আল্লাহুম্মা
ইন্নী
আসআলুকা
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 <laughs> علما نافعا ورزقا طيبا وعملا متقبلا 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 متق ق ق ق متقبلا
علما نافعا رزقا طيبا عملا متقبلا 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 متقبلا.
ঠিক এভাবেই হাজারো মা বাবা তাদের সন্তানকে দোয়া আর আল্লাহর স্মরণে অভ্যস্ত করছেন। আপনি কেন এখনও পিছিয়ে থাকবেন? আপনি যদি চান আপনার সন্তান একজন আদর্শ মানুষ হয়ে উঠুক, যে একদিন আপনার কবরের পাশে দাঁড়িয়ে মুনাজাতে বলবে, হে আল্লাহ, আমার মা বাবাকে জান্নাত দান করো, তাদের সব গুনাহ মাফ করে দাও। এই দোয়া তখনই আসবে যখন আপনি আজ থেকেই তাকে দোয়া আর আমলে অভ্যস্ত করবেন।